অস্বাভাবিক স্বাদ, অস্থির। একটি আম খেলে আপনি 2 ঘন্টা ঘুমিয়ে থাকতে পারবেন, সেরকম একটি বিষয়। একেবারে অরিজিনাল হিমসাগর, যেটি রাজশাহীতে ক্ষীরসাবাদ বলা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে একটি আম আমি কিনে ফেললাম সুলতানপুর বড়বাজার আমের বাজার থেকে। স্পেশালি এই যে দেখুন লিখছে আমাদের নাজমুল ভাইয়ের কাছে থেকে আম কিনলাম। এই হিমসাগর আমটি, এটি মাঝারি দানার হিমসাগর আম। আর এই আমটি কী দামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদের জানাবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা খুচরো নেবেন তাদের জন্য 100 টাকা কেজি। রেটটা দেখুন, আমি আপনাদের রেট দেখাবো। এটি পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য 1750 টাকা দর। সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার থেকে এই হিমসাগর আমটি আমি কিনে ফেললাম বন্ধুরা। আরও একবার আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন কীরকম সুন্দর, একেবারে গর্জিয়াস কালার। আর এই আমের স্বাদটি একেবারে অস্থির স্বাদ। আমি একটি আম আপনাদের এই মুহূর্তে একটু খেয়ে দেখাবো যে আসলে কেমন স্বাদ। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ। অস্বাভাবিক স্বাদ, অস্থির। একটি আম খেলে আপনি 2 ঘন্টা ঘুমিয়ে থাকতে পারবেন, সেরকম একটি বিষয়। একেবারে অরিজিনাল হিমসাগর, যেটি রাজশাহীতে ক্ষীরসাবাদ বলা হয়। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও 2টি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যারা আম নিতে চান তারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো আরেকটি কথা বন্ধুরা বলতে ভুলে গেছি, ভিডিওটি ভালো লাগলে, হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওই বেল বাটনটা একটু বাজিয়ে দিবেন। এতে উপকার আপনাদের হবে, বিভিন্ন ধরনের এই আমের দরদামের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই আমগুলো নেওয়ার সুযোগ পাবেন।